একশো সাঁইত্রিশ বছরের পুরানো টাঙ্গাইল পৌরসভায় নেই কোনো আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা। শহরে প্রবেশের মূল সড়কের পাশেই ময়লা আবর্জনার স্তূপ, তা থেকে বের হচ্ছে দুর্গন্ধ, যাতে অস্বস্তিতে পড়তে হয় সড়কের পাশ দিয়ে চলাচল করা যানবাহনের যাত্রী, চালক ও পথচারীদের।
টাঙ্গাইল শহরের প্রবেশদ্বার এই সড়ক, অথচ সড়কের পাশেই ময়লা আবর্জনার ভাগাড়। দুর্গন্ধে আশেপাশে টিকে থাকাই দায়। প্রায় দেড়শো বছরের পুরনো টাঙ্গাইল পৌরসভা, কিন্তু এখনও গড়ে ওঠেনি বর্জ্য ব্যবস্থাপনা, নেই আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের।
অনেকবার জানানো হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয় নাই। একটু মাটি ফেলার কথা বলা হয়েছে উপর দিয়ে যেন দুর্গন্ধটা কম আসে, তাও কোনো পদক্ষেপ নেয় নাই।
বাতাসে অনেক গন্ধ, তারপরে আপনার এই এগুলার কারণে যে পেটে একদম উটকে চলে আসে।
এই বর্জ্য পচার পরে যে পানিগুলো, যেটাকে আমরা লিচেট বলি, সেগুলো পাশের যে জলাশয় লৌহজং নদী এবং অন্য জলাশয়গুলোতে গিয়ে মিশতেছে এবং এই নদীর পানি, পুকুরের পানি এবং সাথে সাথে ভূগর্ভস্থ পানিকেও দূষিত করছে।
জায়গা সংকটে এতদিন গড়ে ওঠেনি আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা। উপযুক্ত স্থান পেলে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
এখন সবচেয়ে বড় প্রকট সমস্যা এবং সেই জায়গাটির সমস্যা সমাধানের জন্য ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আলোচনা করে আমি সেটাকে ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছি এবং এটা বিভিন্ন প্রদেশের সাথে যে এরা যারা কাজগুলি করে থাকে তাদের সাথে আলোচনা করে আমরা এই রিসাইক্লিং মেথডের মাধ্যমে আধুনিক জীবনের একটি মানে রূপকার হিসাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমার পরিকল্পনা রয়েছে।
শহরের এই সড়ক দিয়ে জেলার উত্তরের ছয় উপজেলার মানুষের যাতায়াত। Desk report, channel twenty four.